আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। একদম পার্টি কিছু লাক্সারি শিফনের ড্রেস দেখাবো। এগুলো ফুল রেডি দুই হাজার পঁচিশের ঈদের স্পেশাল কিছু কালেকশন, যারা প্রিমিয়াম কোয়ালিটির পার্টিওয়ার চাচ্ছেন তাদের জন্য। পাশাপাশি বুটিক্স আছে, কটন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, bizbazar B D, new market city complex, Biswas builder, shop নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এত সুন্দর এবং গর্জাস, পুরোটাই কাজ করা এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ, জিরো সিকোয়েন্স। ওড়নাটা কিন্তু কাটার করা আছে, জামা ওড়না সেম কাপড়, লাক্সারি শিফন, প্যান্টটা হবে টপেটরের ভিতরে। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। ভিউয়ার্স, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মানে এগুলো খুচরাই কিন্তু সতেরোশো পঞ্চাশে পাচ্ছেন। যারা পাইকারি কিনবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
পুরো লুটপাট একটা অফার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না? তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার।
আটত্রিশ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
জি
এটা হবে ড্রাগন কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু নাইস। এটা একটা কালার, এটাও সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি সতেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, চমৎকার একটা ড্রেস। এটাও লাক্সারি শিফন, তাই না?
জি, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো টাকা। ওকে,
সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হবে পায়জামাটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা।
পায়জামা প্যানেলটা দেখেন কি সুন্দর।
প্রাইস থাকবে সেম পনেরোশো টাকা।
জি, অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, এটার ভিতরে ল্যাভেন্ডারটা দেখাই, দেখতেই পাচ্ছেন এটা সুন্দর। এগুলো বডি হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত।
যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে। শর্টস, খুব সুন্দর একটা পাইটওয়ার দেখাবো। এটা কিন্তু কাজে একদম টইটুম্বর, দেখতেই পাচ্ছেন জিরো সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে একদম প্রিমিয়াম একটা ড্রেস।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ, কালার তিনটা। এটাও ছ আচ্ছা এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ভিউয়ার্স একদম স্মল থেকে বিগ সাইজ পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা হবে দোপাট্টা, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে সম্পূর্ণ রাফেল করা। এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা অফারে দিচ্ছি পনেরোশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা, আরেকটা দেখানো যাবে পরে।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম পার্টি একটা ড্রেস, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ভিতরে ইনার আছে। প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। বডি সাইজ কত?
বডি সাইজ হচ্ছে আর ছত্রিশ থেকে ছেচল্লিশ, ওই যে নিচে
ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, এটার ভিতর টরে কালারটা দেখেন, মানে এটা সিগ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর, কাজের আর কালারটা বেশি ফুটছে কালারের সাথে। প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো।
আচ্ছা, সুন্দর একটা লাক্সারি শিফনের ড্রেস দেখাবো, এটাও কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এগুলো সবই পার্টি ড্রেস, পাকিস্তানি ভার্সন।
এটা পনেরোশো টাকা, সরি পনেরোশো না চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা, কালার একটাই।
জি,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, এটাও চমৎকার, একদম লাক্সারি শিফনের ভিতরে পার্টি একটা কালেকশন।
লাক্সারি শিফন
এগুলো কিন্তু কোয়ালিটি একদম প্রিমিয়াম, বিশেষ করে এটার পাটটা দেখেন। আচ্ছা, এটা প্যান্টটাও স্যান্টন সিল্ক, পনেরোশো টাকা, কালার আছে চারটা, দুইটা।
পনেরোশো টাকা, কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কিন্তু মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, ভিতরে ইনার আছে। এটা হবে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, আর এই হচ্ছে এটার দোপাট্টা। ওকে, এটা হবে প্যান্ট, পনেরোশো টাকা।
প্রাইস অনলি পনেরোশো টাকা। এখন দেখাচ্ছি স্টুডেন্ট বাজেটে কিছু,
আচ্ছা, এখন কিছু কটন ড্রেস দেখাবো, এগুলো কিন্তু একটা ডিজাইনের ভিতরে অনেকগুলো কালার আছে, ঠিক আছে। প্রাইস ছয়শো পঞ্চাশ, কালার আছে।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর এবং হিট একটা কালার কিন্তু, ছয়শো পঞ্চাশ।
তাহলে অন্য উপরে পনেরোশো পঞ্চাশ
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, এই যে এটা একটা কালার।
এটা কালার টোটাল নয়টা হয়,
আচ্ছা, কালার হবে টোটাল নয়টা। এই যেটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা। বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
যাও তুমি ওখানে যাও,
ওকে, এটা দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ।
জি
আচ্ছা, ভাইদের কিন্তু অনেক অনেক ডিজাইন, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে, প্রাইস সেম।
জি
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কটনের ভিতরে পাবেন, প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে এটা একটা বুটিক্সের ড্রেস, এটাও কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা, কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে, ছয়শো আশি।
এটা অফারে দিব ছয়শো আশি টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হবে টু পিস, চারশো টাকা।
এটা হচ্ছে চারশো টাকা। আমাদের অফার পিরিয়ড কিন্তু প্রায় শেষের দিকে।
আচ্ছা ভিউয়ার্স, যেহেতু এখন ঈদ সিজন চলে আসছে, তো যা ছিল স্টকে সবই অফার দিয়ে দিচ্ছি, এটাই মনে হচ্ছে ঈদের আগে লাস্ট একটা অফার, ঠিক আছে।
জি, এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
এরপরে কিন্তু নতুন প্রোডাক্ট ঢুকবে, অফার কিন্তু শেষ, স্টপ, এটা এখন নিতে হবে।
জি, এখনই আসলে নিয়ে নিতে হবে, চিন্তা করে যে না দাম কমবে, আর কমবে না।
আচ্ছা, এই যে প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd অনলাইনে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।